হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটা জনপ্রিয় গান নিয়ে। শিমুল হাসান ভাইয়ার খুব জনপ্রিয় একটা গান, আমার খুব ভাল লাগে। আমি একটু গাওয়ার চেষ্টা করেছি মাত্র, ভুল ত্রুটি তো অবশ্যই আছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু বন্ধুরা। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ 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 বন্ধুরা, পুরো গানটা শুনবেন, কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন কিন্তু, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা।
জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে, তোমায় দিবে না, দিবে না গো, পিরিতে শান্তি মিলে না, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না, পিরিতে শান্তি মিলে না। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিথ্যা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতের নামে খালি মিঠা কথা। শিমুল হাসান খাঁটি পিরিত পাইল না, পাইল না গো, পিরিতে শান্তি মিলে না।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না, পিরিতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পীড়িতের এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share করবেন। নতুন যারা আছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ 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 বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।